আসসালামু আলাইকুম। সেই থেকে খালি আপনাদের আমি দেখিচ্ছি, বুড়ো মানুষ তো উঠতে পারছি না বাবা, শরীরত অনেক জ্বর, তার থাকবে পানু না, দেখি সবাই মুখ মুঞ্জা আছে। তা মনে কোনো না দেখি হাসাহাসি করে আসি, কিন্তু একটা সমস্যা আমার বউ মানা করিছে, করছে খবরদার চিঠি যাও তুমি যেন লোক হাসাইও না। আপনাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিও আমার বউ দেখলে কিন্তু খবর আছে, কেউ যেন হাসেন না। সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত আমরা যৌথ প্রযোজনায় অনেকগুলি শিল্পী গোষ্ঠী এখানে আপনাদের সামনে উপস্থিত। সত্যিকার অর্থে অনুষ্ঠান আপনাদেরকে কেমন লাগতেছে? আরে কথা কয় না একেবারে, মন মেজাজ খুব খারাপ করে ফেলে দেয়। আমার সাথে কথা কওয়া লাগবে ভাই। তা আপনারা ভালো আছেন? আচ্ছা দেখি আমি না বুড়ো মানুষের লাগাল কই তো আপনারা তকবির জ্ঞান করে দেন, আমার লাগাল না চেংড়া মানুষের লাগাল? নারায়ে তকবীর, আল্লাহু আকবার। না মনে হয় কালকে ঈদ, আজকে আনন্দ ঠেলা দেখে একজন বাজি ফুটেছে, তাকবীরের হুঁশ নেই। সকলি আর একবার নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই মঞ্চে ওলামা বন্ধু ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি কবিতা আবৃত্তির প্রতিযোগিতা দেওয়া হয়েছে। তো এখানে অনেক ধরনের লোক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। দেখা যাক কে কিভাবে কবিতাটি আবৃত্তি করে, আমরা সবাই একটু শুনবো। তবে কেউ যান হাসেন না বাবা, বউ খবর আছে, বইয়ের মানা আছে, কেউ যান হাসে না। সর্বপ্রথম প্রতিযোগীকে ডাকা হলো। তিনি কবি জসিমউদ্দিনের মতো করে কবিতাটি আবৃত্তি করতে চাইলেন। তিন দিন হতে খাইতে না পাই, নাই কিছু মোর ঘরে, দাঁড়া পরিবার বাড়িতে আমার উপোস করিয়া মরে। নাই পাই কাজ তাইতে জিলাজ বেড়াই ভিক্ষা করি, হে দয়াল নবী দাও কিছু মোরে, নহিলে পরাণে মরি। আরবের নবী করুণার ছবি ভিখারির পানে চাহি, কমল কণ্ঠে কহিল তোমার ঘরে কি কিছুই নাই। তো অনেকগুলি বিচারক মণ্ডলী এখানে উপস্থিত আছেন, যথেষ্ট পরিমাণ নাম্বার দিয়েছে, বলতেছে বাবা তুমি এখন যাও, তোমার নম্বর তুমি পায়া গেছো।
এরপরে একজন প্রতিযোগী আসছে, আপনাদের পার্শ্ববর্তী মাদ্রাসা হেফজখানা আছে না? কথা কয় না একেবারে, হেফজখানা নাই তো ওখান থেকে হেফজখানার কিছু লাজুক প্রকৃতির ছেলে থাকে, কথা কয় কম হাসে বেশি, আছে না এনকে মানুষ? এই এখন কবিতা আবৃত্তি করিচ্ছে কেন করে। তিন দিন তা এখন আয়োজকেরা বলতেছে, বাবা তুই এখনো তিন দিন পার হওয়ার পাসনি, যা তোর আর এটি দরকার নাই, পাঠিয়ে দিছে। মুক্তবখানার কিছু ছাত্র থাকে নুরানি বিভাগে, ছোট বাচ্চাদেরকে দেয় তো, বাবা মা রেখে গেছে। এ ধরনের ছেলেপেলে মাদ্রাসায় সাধারণত বাবা মার কথা স্মরণ হলে কান্নাকাটি করে, করে কি করে না? এই রকমের ছোট একটা বাচ্চাকে দিছে, ওই এখন করছে করছে বাবা হসে তুই আর কান্দিস নে, মঞ্চ তোর চোখের পানিতে ভিজে যাবি, পরে বসার জায়গা হওয়ার লাই, তুই চলে যা। এ চলে গেল। যাওয়ার পরে আরেকজনকে ডাকছে, তাই আবার মনে করেন বাক প্রতিবন্ধী, যাক বলি আমরা তোতলা। এ গান করছে তি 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 তিন দিন, ওরে বাবা রে বাবা থাক, মাইক্রোফোন ভাঙ্গে যাবি, বক্সগুলো সব ডিলেট হয়ে যাবি, তুইও চলে যা। এরপরে একটা বৃদ্ধ মানুষ আছে, করছে ছোটবেলার তো মেলা কবিতা পড়ছি, দেখি তো যাই। এই বৃদ্ধ বাবাজি এসে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, উনি এরকম করে বলতেছে, তিন দিন হতে খাইতে না পাই, নাই কিছু মোর ঘরে, দানা পরিবার বাড়িতে উপোস করে মরে বাবা। করছে মাশাল্লাহ বারে বয়স সংখ্যা হলে হবে কি, দাঁত ছয়টা না থাক, আওয়াজ ভালো আছে। এরপরে চলে আসলো তৃতীয় লিঙ্গের মানুষ, পুরুষও না মহিলা না, আপনাদের এদিকে কি কি বলে তাদেরকে, কথা কয় না কি বলে? এই রকমের একজন আসছে ভাই, কোথায় সবাই যখন আসছে হামা না যাই, বুঝছেন নাকি? করছে এই তিন দিন হতে খাইতে না পাই, নাই কিছু মোর ঘরে, দাঁড়া পরিবার বাড়িতে আমার উপোস করিয়া মরে। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।